যারা ঘরের ব্যবসা করে তারাও কিন্তু এই ধরনের ঘরেই থাকে।
কাঠের ঘরে থাকে। এই ঘরটার ভিতরে টোটাল আটটা রুম, খুবই মজবুত টিন,
আর বডিতে সুন্দর নকশা, দরজাও সুন্দর নকশা করা আছে। আর সবচেয়ে কিন্তু ফ্রেশ কাঠ একবারে।
খুবই একেবারে ফ্রেশ কাঠ। হ্যাঁ,
আর টাইলস লাগানোর জন্য দেখুন কত সুন্দর লাগছে এই ঘরটা।
এটা ফ্লোরের সাথে ক্লামটা ফিক্সিং হয়েছে। অনেকে ভাঙ্গা সিঁড়ি চাইলে ভাঙ্গা সিঁড়িও নিতে পারে।
এই রুমটাও তো ভাই অনেক বড় জায়গা,
অনেক বড় রুম, আমার নামাজের রুম, নামাজের জায়গা তৈরি করে নিয়েছি। দোতলা সিলিংটা দেখেন আমি কত সুন্দর করে তৈরি করেছি, তৈরি করা কোনো সম্ভাবনা নাই।
বাচ্চারা কিন্তু পড়ার কোনো সম্ভাবনা নেই।
এখানে জানালা বড়।
খোলা একটি জানালা বড়,
এটা টোটাল ছয় রুমের ঘর, লোহা কাঠ, একেবারে ফ্রেশ লোহা কাঠের।
একবারে ফ্রেশ কিন্তু ফ্লোরের কাঠ।
হ্যাঁ, এটা সিলিংটা হাফ সিলিং করে দিয়েছি। দেখেন ফুল দেড়তলা ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের সিঙ্গেল ঘর। ভেজাল কিছুটা পছন্দ করি না, মান দেখতে হবে।
দাম না দেখে মান দেখতে হবে, তাই তো?
হ্যাঁ,
তো এইখানে কিন্তু অনেক ঘরের কাজ চলছে,
আড়াইতলা সিস্টেমের ঘর, তিন দিকে ঝুল বারান্দা, এটার কাজ চলতেছে। এটা একতলা সিস্টেমের ঘর,
বাজেট কম কিন্তু তারপরও লোহা কাঠের কিন্তু।
লোহা কাঠের।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো বাবা ছেলে সবাই কিন্তু একবার ম্যাচিং পাঞ্জাবি পরে আজকে চলে এসেছেন।
হ্যাঁ
তো আজকে কিন্তু আপনার থাকার ঘর আমরা দেখাবো প্রথমে।
হ্যাঁ, আজকে আমি এই ঘরটা দেখানোর উদ্দেশ্য হলো, অনেকে ফ্লোর পাকার ব্যাপারে কথা বলে যে ফ্লোর পাকাটা কিভাবে হয়, সেই ক্ষেত্রে আমার নিজের থাকার ঘরটা আমি দেখানোর জন্য আজকে আপনাকে নিয়ে আসছি এখানে। তো
আর অনেকেই কিন্তু কমেন্ট করে যে এই ঘরগুলো আসলে কেমন টেকসই হয়, ভালো না মন্দ।
কেমন ঠিক হয়, কেমন টেকসই, হ্যাঁ
যারা ঘরের ব্যবসা করে তারাও কিন্তু এই ধরনের ঘরেই থাকে।
কাঠের ঘরে থাকে কিনা এটাও একটা চিন্তা ভাবনা করে। তো আমরা আসলে কাঠের ঘরগুলোইতে বাস করে থাকি, আর খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের ঘরগুলোই আমাদের বিক্রমপুরে হয়ে থাকে, আপনারা সবাই জানেন ইনশাল্লাহ।
তো সম্পূর্ণ ভিডিও তো হচ্ছে এই ঘরের ডিটেলস থাকবে, পাশাপাশি সিঙ্গেল ঘর থাকবে আর অন্যান্য কিন্তু ঘর থাকবে।
হ্যাঁ, দোতলা থাকবে, সব ধরনের ঘরই থাকবে ইনশাল্লাহ, ঝুল বারান্দা থাকবে, সব ধরনের ঘর থাকবে ইনশাল্লাহ।
তো আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ। আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি এবং মালিলঙ্ক বাজার পূর্ব পাশে কবরস্থান মাদ্রাসা সংলগ্ন। দুইটা প্রতিষ্ঠান আমার দুই জায়গায়, চৌষট্টি জেলায় আমাদের ঘরগুলো ইনশাল্লাহ দিয়ে থাকি, যদি তাদের স্থলপথ বা নৌপথের ব্যবস্থা থাকে।
আজকে তো এই ঘরটা আমরা দেখাবো, এই ঘরে কিভাবে কাজ করেছেন সেগুলো দেখাবো, কিন্তু তারপর আমরা ডিটেলস বলে দিব, কারণ অনেকে এই টাইপের ঘরগুলো কিনতে চায় তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, এটা আসলে পৌনে দুই তালা ঘর।
এটা হচ্ছে নাক বারান্দার ঘর করেছেন ভাই না?
এই ঘরগুলাই আসলে খুবই সুন্দর, থাকতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো এই ঘরগুলাই দেখলেই বুঝতে পারবেন। আমি বিশেষ করে ফ্লোর পাকার ব্যাপারে অনেকেই কমেন্টস করে যে ভাই আপনাদের বিক্রমপুরে দেখা যায় নিচের ফ্লোর কাঠের, তো আপনারা ফ্লোর পাকা কিভাবে করা যায়, সেই ক্ষেত্রে আমি আমার ঘরটাকে দেখানোর জন্য বিশেষ করে নিয়ে আসছি আর কি।
ফ্লোর পাকা আমরা ভিতরে গিয়ে দেখাবো। আর এমনিতে এই ঘরের সাইজটা কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরের সাইজটা আসলে এই ঘরটা সামনে পিছে বারান্দা। ফরিদপুর মাদারীপুরের লোক বলে থাকে বা বরিশালের লোক, ওনারা বলে যে ভাই পিছনে আমাদের বারান্দালা ঘর হয় কিনা, করেন কিনা। আসলে এটা অর্ডার করলে আমরা করে দিয়ে থাকি। তো এটা আমি করে রাখছি। এই ঘরটার ভিতরে টোটাল আটটা রুম, এটা আট রুমের ঘর।
আটটা রুম এই ঘরে, এই ঘরে আটটা রুম ভাই, কি বলেন, এত বেশি রুম?
হ্যাঁ, ঢুকলে আপনি বুঝতে পারবেন আট রুমের ঘর এটা। হ্যাঁ, প্রতিটা, হ্যাঁ এত বেশি রুম, আমি প্রতিটা রুমই আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে এখন ভিতরে চলে যাব। আর টিন আর প্লেন শিট তো সবচেয়ে ভালো মানের দিয়েছেন ভাই না?
অনেক উন্নত মানের, এটা আমার নিজস্ব থাকার ঘর। আসলে আবুল খায়ের চারশো বিশ চালের টিন লাগানো, চারশো বিশ বেড়ার টিনও লাগানো, খুবই মজবুত টিন,
আর বডিতে সুন্দর নকশা, দরজার সুন্দর নকশা করা আছে।
খুবই সুন্দর নকশা করা আর খুবই মজবুত টিন লাগানো।
আর সামনে কিন্তু সুন্দর একটি সিঁড়ি দেওয়া আছে, একবারে ঢালাই সিঁড়ি, টাইলস করা।
ঢালাই সিঁড়ি, হ্যাঁ
আমরা এখন এই ঘরের ভিতরে চলে যাবো, ভিতরে গিয়ে সম্পূর্ণ ঘরটা ঘুরিয়ে দেখাবো, চলুন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো আমরা কিন্তু এই ঘরের ভিতরে চলে যাচ্ছি। আর কাঠের ঘরগুলো আসলে কত সুন্দর হয় সাজালে আপনারা দেখুন।
হ্যাঁ, এই ব্যাপারটাই অনেকে চিন্তা করে ভাই এই কাঠের ঘর কি ভেঙে যাবে বা ঝড় তুফানে কিছু হবে। আসলে আল্লাহর কোনো গজব না আসলে এই ধরনের ঘরে কিছুই হয় না। দেখেন আমি এই ঘরে বাস করি, আমার নিজস্ব থাকার ঘর, বিল্ডিংয়ে আমি থাকি না। আমি কিন্তু থানার প্রপারে বাড়ি আমাদের, তো সেই ক্ষেত্রেও আমার টিনের ঘর। একটা ফ্ল্যাট বাসা ভাড়া অনেক, বারো থেকে চোদ্দো হাজার পনেরো হাজার টাকা এক ফ্ল্যাট বাসা ভাড়া। তো তারপর আমি বিল্ডিংয়ে থাকি না, কাঠের ঘরে থাকি।
আর আমি একটু এখানে দেখাই, অ্যাটাচ করে কিন্তু এখানে একটি বেডরুম বানানো, দেখুন।
এই যে হ্যাঁ, এই একটা দেখেন বারান্দাটাকে রুম করা যায় কিভাবে হয়, দেখেন আমার বারান্দার রুম কত সুন্দর করে আমি রুমটা তৈরি করেছি।
খুঁটিগুলা কত ইঞ্চি ভাই?
হ্যাঁ, খুঁটিগুলো চার বাই চার,
আর সবচেয়ে কিন্তু ফ্রেশ কাঠ একবারে।
একেবারে ফ্রেশ কাঠ। হ্যাঁ, বারান্দাটা চওড়া অনেক।
আর বারান্দাটা চওড়া কেমন ভাই?
এই ঘরের বারান্দাটা আমি ফ্লোর পাকা করেছি, সেই জন্য নয় ফিট চওড়া, ছয় হাত চওড়া এই ঘরের।
আর টাইলস লাগানোর জন্য দেখুন কত সুন্দর লাগছে এই ঘরটা।
এই ব্যাপারটাই আমি আপনাকে দেখাই যে দেখেন অনেকে বলে ভাই কিভাবে এইগুলো করা হয়। এই যে দেখেন ক্লাম সিস্টেম করে ক্লামের সাথে ঘরটা ফিটে, এটা ফ্লোরের সাথে ক্লামটা ফিক্সিং হয়েছে, এটার সাথে ই করে খুঁটিটা লাগানো হয়েছে। এটা খুবই মজবুত।
তারপর পাকা ফ্লোরের উপরে আবার আপনারা টাইলস ইজিলি বসাতে পারবেন।
হ্যাঁ, পাকা ফ্লোরের উপরে এরপর আপনি টাইলসটা বসাবেন। সুন্দরভাবে দেখালাম দুইটা রুম মূল ঘরে।
তো আমরা এখন মূল ঘরের ভিতরে চলে যাচ্ছি।
হুম,
মূল ঘরটাও তো ভাই অনেক বড়,
অনেক বড় ইনশাল্লাহ। তেরো বাই তেরো এই রুমটা, তেরো বাই তেরো স্কোয়ার।
ফুল স্কোয়ার।
হ্যাঁ, তেরো বাই তেরো।
আর অনেক সুন্দর কিন্তু একটা ডুপ্লেক্স সিঁড়ি আছে দেখুন।
হ্যাঁ, ডুপ্লেক্স সিঁড়ি। অনেকে আসলে ভাঙ্গা সিঁড়ি বলে, আমি ভাঙ্গা সিঁড়িটা দেইনি, এটা আমার একটা চয়েস। তো অনেকে ভাঙ্গা সিঁড়ি চাইলে ভাঙ্গা সিঁড়িও নিতে পারে, সেভাবে করে দেওয়া যাবে। তো এটা বেডরুম, হ্যাঁ এটা বেডরুম, অনেক বড় রুম।
আর এখানে একটি বেডরুম কিন্তু করা আছে। এই রুমটাও তো ভাই অনেক বড়।
আমার রুমগুলোই সবই ভালো আলহামদুলিল্লাহ। এটা তেরো বাই সাড়ে দশ ফিট। অনেকে বলে ভাই এটা খাট দিয়ে দুইটা ফার্নিচার রাখা যায় কিনা, দেখেন আমি দুইটা ফার্নিচার অলরেডি আমার এখানে আছে। তারপরে স্পেসটা দেখেন কত, খাটের পরে খাট সহ তিনটা ফার্নিচার, খাট সহ তিনটা ফার্নিচার টোটাল।
আচ্ছা, খাট সহ কিন্তু দুইটা ফার্নিচার আছে।
সাইড বক্স রাখা হয়েছে। তারপর আমার প্লেসটা কত।
তো আমরা এখন হচ্ছে পিছনের বারান্দাটা একটু ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ, পিসের বারান্দাটায় আমি খাবার রুম জন্য আমি তৈরি করেছি,
এইখানে হচ্ছে চাইলে আপনারা কিচেনের জন্য চুলাও বসাতে পারবেন।
বসাতে পারবেন, যে যে কোনো কিছু করতে পারেন। আমি এবার খাবার রুম তৈরি করেছি। এটা আমার নামাজের রুম, নামাজের জায়গা তৈরি করে নিয়েছি। হ্যাঁ,
চাইলে কিন্তু আসলে কাঠের ঘর অনেকভাবে কাস্টমাইজ করা যায়।
অনেকভাবে করা যায়, কাস্টমাইজ করা যায়। হ্যাঁ
ওকে, তো আমরা আবার মূল ঘরের ভিতরে চলে যাই। আর এখন হচ্ছে আমরা সোজা উপরের তলায় চলে যাবো এই সিঁড়িটা দিয়ে।
হ্যাঁ
তো দেখুন আমরা হচ্ছে এখন এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাব। বাচ্চারাও কিন্তু ইজিলি এই সিঁড়ি দিয়ে উঠতে পারে।
হ্যাঁ, এটা আমার আমার দুইটা ছেলে আল্লাহর রহমতে, বড় ছেলেকে ইনশাল্লাহ মাদ্রাসা পড়ার জন্য প্রস্তুতি নিয়েছি।
আচ্ছা, তো আমরা এখন সোজা উপরের তলায় চলে আসলাম। আর এই ডিজাইনের ঘরগুলো তো আপনার সিগনেচার আইটেম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমার দোতলার উপরে আসা, দোতলা সিলিংটা দেখেন আমি কত সুন্দর করে তৈরি করেছি। অনেক ফ্যান করা, হ্যাঁ টোটালি এই সিলিংয়ের উপরে খাট বিছিয়ে সব কিছু করা যায়, ফ্যান করা, আমার এখানে আদালত তৈরি করা, মানে সুন্দর করে গেট তৈরি করা, সেফটির জন্য রেলিং তৈরি করা, কোনো সম্ভাবনা নাই।
সিলিং আবার ফ্যানও ফিটিং করা, সেফটির জন্য রেলিং। দেখুন মানে বাচ্চারা কিন্তু পড়ার কোনো সম্ভাবনা নেই,
এখানে ক্লোজ করে রাখার জন্য হ্যাঁ অপশন আছে।
মানে ক্লোজ করার জন্য অপশন আছে।
হ্যাঁ, এটা পুরো ক্লোজ করে রাখা যাবে এইভাবে।
আর অনেকগুলা জানালা আছে, এগুলার জন্য কিন্তু আলো বাতাসে কোনো কমতেই হয় না।
হ্যাঁ, অনেকগুলো জানালা। এই সামনে থেকে লুকটা দেখেন, আমি এটা একটা দরজা সিস্টেম করে জানালা, বড় জানালা করে রাখছি।
খোলা একটি জানালা বড়, এখান দিয়ে কিন্তু বাইরে সুন্দরভাবে পরিবেশ দেখা যায়।
হ্যাঁ
দেখুন, চাইলে কিন্তু টিনও পরিষ্কার রাখতে পারবেন এখান দিয়ে গিয়ে।
হ্যাঁ অবশ্যই। এখানে আমার একটা রুম, বাসায় থাকার তেমন তেমন লোক না, আমার ছোট ছোট দুইটা বাচ্চা, তো সেক্ষেত্রে নিচেই থাকা হয় না, উপরে দোতলায় কি থাকবো। তো মেহমান আসলে প্রয়োজন হয়।
মেহমান আসলে কিন্তু এখানে থাকতে পারে ইজিলি।
আমি এখনো এই ঘরটা আমি বেশি দিন হয় না আমি তৈরি করেছি, এই জন্য এখনো ঘরে গুছানো হয়নি।
তো আমরা হচ্ছে এখন দ্বিতীয়তলার যে রুমটা দেখছি নিচেরটার মতো সেম সাইজের হবে, তার মানে খাটের সাথে অনেক কিছুই রাখা যাবে।
সেম সাইজ, সেম সাইজ, অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ সেম,
তো আমরা এতক্ষণ এই ঘরটা ঘুরে দেখলাম, সিলিং আবার রং করে দিয়েছেন।
হ্যাঁ কালার করে দিয়েছি। এই ঘরটা প্রাইস বলতে কি, এই ঘর এরকম করে দেওয়া যাবে, এই ঘর তো আর বিক্রি করা যাবে না, তো এরকম তৈরি করে দেওয়া যাবে এই টাইপের।
হ্যাঁ, মানে এই টাইপের ঘর। ওকে, তো আমরা সেটা এখন নিচে গিয়ে বলবো, চলুন। তো জসিম ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, মূলত এটা আপনার থাকার ঘর।
হ্যাঁ এটা আমার থাকার ঘর ভাই।
তো এটা তো আসলে সেল করা তো সম্ভব না, কিন্তু সেম টু সেম এই ডিজাইনের এই সাইজের ঘর যদি কেউ নিতে চায় কেমন পড়বে ভাই?
না আস, হ্যাঁ এই ঘর সেম ডিজাইনের কেউ যদি নিতে চায়, সামনে পিছে বারান্দা সিস্টেমের, বা সামনে শুধু সামনে ফরম সাইডে বারান্দাও নিতে পারে। তো সামনে পিছে বারান্দা সিস্টেমে নিতে চাইলে এটা সাড়ে বারো লক্ষ টাকা দাম পড়বে, সাড়ে বারো লাখ টাকা পড়বে।
সাড়ে বারো লক্ষ টাকা। আর আমি আগেই বলি, কাঠের দিক থেকে মানের দিক থেকে কিন্তু ঘর অনেক ধরনের হয়, এটা কিন্তু সবচেয়ে ভালো মানের ঘর।
এটা তো অনেক হাই কোয়ালিটি ঘর, এটা হাই কোয়ালিটি ঘর। অবশ্যই অবশ্যই এটা আটটা রুম হবে, খুবই সুন্দর একটি ঘর, দেখার মতো ঘর ইনশাল্লাহ
সেক্ষেত্রে রুম পেয়ে যাবেন আটটা। ওকে, তো চলুন আপনার আমরা বাকি খোলাতে গিয়ে এখন যে ঘরগুলো কমপ্লিট আছে সেগুলো দেখাই।
ইনশাল্লাহ।
তো জসিম ভাই, আমরা চলে আসলাম আপনার মালরঙ্কর খোলায়। আর এই খোলার লোকেশন হচ্ছে এই যে মালরঙ্ক যে মাদ্রাসাটা আছে সেই মাদ্রাসার ঠিক কাছেই।
হ্যাঁ
আর এইখান দিয়ে কিন্তু মালরঙ্ক বাজার, আর এইখান দিয়ে মূলত মাওয়ার দিক থেকে আসে,
মাওয়ার দিক থেকে আসে, এটা একেবারে প্রপার লৌহজং থানা প্রপার, এটা
আর এইখান দিয়ে হচ্ছে আবার মুন্সিগঞ্জ থেকে যারা আসে সেই রাস্তা।
মুন্সিগঞ্জ থেকে আসে।
তো আপনার এই খোলার ভিতরে গিয়ে এখন চলুন বাকি ঘরগুলো দেখাই।
হ্যাঁ
তো জসিম ভাই, আমরা আপনার এই খোলার ভিতরে এখন এই ঘরটা দেখাবো। প্রথমে
হ্যাঁ এইটা এইটা দেড়তলা সিস্টেমের বারান্দালা ঘর, খুব সুন্দর একটি ঘর। এটা টোটাল ছয় রুমের ঘর, টোটাল ছয় রুমের,
সবাইকে আমি প্রথমে একটু বলে দেই, প্রথমে আমরা যেই ঘরটা দেখলাম এটা কিন্তু প্রায় সেই টাইপেরই ঘর, কিন্তু বাজেট একটু কম হবে এটা।
বাজেট কম। হ্যাঁ ছয় রুম হবে, আট রুম করা যাবে পিছে বারান্দা করলে।
আর এটাতে ছয় রুম হবে, চাইলে আট রুমও করা যাবে এটার সাথে। কি কাঠের ঘর এটা?
এটা লোহা কাঠের ঘর, নিচের ফ্লোর লোহা কাঠ, উপরে ফ্লোরটা করেই কাঠ, শুধু সিলিং আছে, হিট কালেকশন।
মানে এইটাই কিন্তু আপনার সবচেয়ে হিট কালেকশন ভাই।
হয় এই ধরনের ঘরগুলো আমার প্রচুর করে থাকি, সেল অনেক হয়।
আর টিন প্লেন শিট কেমন এটার সাথে?
এটা খুবই মোটা টিন, এটা চল্লিশ মিলি বেড়ার টিন, চল্লিশ মিলি চালের টিন, বিয়াল্লিশ মিলি আবুল খায়ের।
আর নকশা কিন্তু অনেক সুন্দর করা আছে, দরজাতেও নকশা আছে।
নকশা অনেক, হ্যাঁ দরজা তো নকশা করা।
আর এটা সাইজ কেমন?
আয় তেইশা বন্ধ ঘর, তেইশ ফিট বাই বিশ ফিট এই ঘরটা, তেইশ বাই বিশ।
তেইশ ফিট বাই বিশ ফিট। তো চলুন আমরা বাইরে থেকে মোটামুটি এই ঘরটা দেখালাম, আমরা একটু ভিতরে গিয়ে দেখাই এই ঘরের।
হ্যাঁ
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। বর্তমানে কয় রুম করা আছে ভাই?
এটা বর্তমানে এখন আমার বারান্দা পার্টিশন করি নেই, বারান্দা চাইলে পার্টিশন করে দিব। এখানে দুইটা রুম হবে। এটা বারান্দা খুবই ফ্রেশ, দেখেন লোহা কাঠের, দেখেন একটা ফ্লোরটা দেখেন কত ফ্রেশ, লোহা কাঠ একেবারে ফ্রেশ লোহা কাঠের।
একবারে ফ্রেশ কিন্তু ফ্লোরের কাঠ।
হ্যাঁ
আর খুঁটিটা কি কাঠের ভাই?
সম্পূর্ণ লোহা কাঠের, এগুলি সব লোহা কাঠের, শুধুমাত্র উপরের ফ্লোরটা করেই কাঠ, এবার সিলিং করা আছে, দেখাবো।
সেটা আমরা উপরে গিয়েও কিন্তু দেখাবো।
হ্যাঁ এটা রুম করা, দেখেন এখানে রুম তৈরি করে বেডরুম করে।
আর এখানে একটি বেডরুম করা, আর বেডরুমের মাপটাও তো ভাই বিশাল।
হ্যাঁ বারো ফিট বাই দশ ফিট, এটা তেরো বাই বারো, এই রুমটা তেরো বাই বারো।
আর এই যে এখানে হচ্ছে একটু ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে।
হ্যাঁ ডুপ্লেক্স সিট দেওয়া আছে।
আর এই যে খুঁটিটা ভাই কত ইঞ্চি ভাই কত ইঞ্চি?
এটা খুঁটিটা ভাই চার চার একটু কম আছে, আপনার সাড়ে তিন চার।
যেটা যা আছে আপনি বলেই দিচ্ছেন।
হ্যাঁ ওইটাই বলে দিচ্ছি। হ্যাঁ
সাইডের দরজা, এখান দিয়ে কিন্তু চাইলে রুম বাড়ানো যাবে, ওয়াশরুম করা যাবে।
রুম বাড়ানো যাবে, এটা ওয়াশরুম তৈরি করা যাবে, বাথরুম কিচেন রুম তৈরি করা যাবে, সব কিছু করা আছে ইনশাল্লাহ।
লড়াগুলো তো লোহা কাঠের ভাই।
সম্পূর্ণ লোহা কাঠের, শুধু ফ্লোরের উপরে ফ্লোরটা করে এই কাঠের, আর বাকি সব লোহা কাঠের।
তো চলুন আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় গিয়ে দেখাই ভাই।
হ্যাঁ দেখেন কত সুন্দর সিঁড়ি, প্রতিটা ঘরেই আমার কাজের ফিনিশিং কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
দুই পাশে আবার হাতল আছে কিন্তু সিঁড়ির সাথে,
হ্যাঁ দুই পাশে হাতল আছে, ডালা সিস্টেম ক্লোজ করার মতো সিস্টেম করা আছে। উপরে রেলিংটা তো, হ্যাঁ রেলিংটা তৈরি করি নেই, তো রেলিংটা এটা রেলিং করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে এখানে ডালা দেওয়া আছে ভাই। এটার সিলিংটা তো একটু অন্যরকম,
হ্যাঁ এটা সিলিংটা হাফ সিলিং করে দিয়েছি, দেখেন
সেক্ষেত্রে কিন্তু আপনার জায়গাটা অনেক ভালো আছে।
ভালো লাগছে। হ্যাঁ
আর চাইলে এখান দিয়ে স্পটলাইট তো লাগানো যাবে ভাই, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনারা কাঠমিস্ত্রিদের সাথে যোগাযোগ করে কাজগুলো করাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই সবকিছু করা যাবে, করা যাবে পারবো। হ্যাঁ
আর উপরের তলায় পার্টিশন দিলে দুইটা রুম হবে, অনেক জানালা আছে।
দুইটা রুম হবে, দোতলায় দুইটা রুম হবে সুন্দরভাবেই।
তো চলুন আমরা নিচে গিয়ে ঘরের প্রাইসটা বলি।
হ্যাঁ
তো জসিম ভাই, এতক্ষণ এই ঘরটা দেখলাম লোহা কাঠের নাক বারান্দার ঘর, এটার দামটা কত ভাই?
হ্যাঁ এই ঘরটার দাম পড়বে আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লাখ পঞ্চাশ হাজার টাকা, খুবই ফ্রেশ কাঠের ঘর। আর কেউ যদি নিচের ফ্লোর না নেয় তাহলে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা কমে যাবে। ফ্লোর পাকা করতে চায় এটা করতে পারবে এইভাবে।
সে ওকে, এখন আমরা সিঙ্গেল কিছু ঘর দেখাবো, চলুন।
হ্যাঁ সিঙ্গেল ঘর দেখাবো।
তো ভাই এটা হচ্ছে যাদের বাজেট একটু কম তাদের জন্য সিঙ্গেল ঘর।
এটা আসলে খুব ফুল দেড়তলা ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের সিঙ্গেল ঘর, ছয় ফিট ছয় ফিট। এটা খুবই ফ্রেশ কাঠের ঘর, ভালো মানের ঘর, একেবারে ভালো মানের। আমি সবসময় বলে থাকি, আপনি জানেন যে আমি নর্মালি ঘরগুলাই করি না, আমি ঘর করি যেন মানুষের মান ঠিক রেখে কাজ করি। এরপরে কেউ যদি নর্মাল ঘর চায় তাহলে করে দেওয়া যায় ওরকম।
সাইজ কেমন এটার?
এটা পনেরো হাত বাই আট হাত এই ঘরটা।
চাইলে কিন্তু এটার সাথেও আপনারা নাক বারান্দার ঘর বানাতে পারবেন কাঠ টিন অ্যাড করে।
হ্যাঁ এইটা বারান্দা করে চাইলে বারান্দা করে দেওয়া যাবে।
তো আমরা একটু এই ঘরের ভিতরে গিয়েও দেখাই। আর উপরে কিন্তু একটি খোলা জানালা আছে দেখুন।
হ্যাঁ খোলা জানালা আছে বড় করে।
আর এই ঘরগুলোতে মোট কয় রুম করা যায় ভাই?
এটা টোটালি চারটা রুম হবে এটা।
তো আমরা এখন মূল ঘরে চলে আসলাম। এই যে এখানেও কিন্তু এই ঘরের সাথে ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া।
হ্যাঁ ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে, বেডরুম তৈরি করা আছে।
এখানে একটি বেডরুম, ভালো বড় সাইজেরই না?
হ্যাঁ এটা সাইজটা বারো ফিট বাই দশ ফিট এই রুমটার সাইজ, ওইটা বারো ফিট বাই তেরো ফিট এই রুমটা,
ওকে, আবার যে সিঁড়িটা আছে এটা তো হচ্ছে একদিকে হাতল দেওয়া।
একদিকে হাতল দেওয়া। হ্যাঁ
তো আমরা একটু উপরে গিয়ে দেখাই আসলে দেড়তলার হাইটটা কেমন হয়।
দেড়তলা অনেক হাইট, এটা দেখান ইনশাল্লাহ অনেক হাইট,
তো সিঁড়ি দিয়ে উঠতেও কিন্তু তেমন কষ্ট নেই। আর এই যে দেখুন, এটা হচ্ছে ফুল দেড়তলা ভাই না?
ফুল দেড়তলা ভাই, একেবারে টোটালি দেড়তলা ঘর এটা।
আর দুইটা রুম ইজিলি করা যাবে।
হ্যাঁ ইজিলি দুইটা রুম করা যাবে,
ওকে, আর খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠের। কত ভাই কত ভাই?
সম্পূর্ণ লোহা কাঠের। এটা শুধু ফ্লোর বাদে সম্পূর্ণ লোহা, দুইটা ফ্লোর শুধু করেই কাঠের, বাকি সম্পূর্ণ লোহা কাঠ। এটা এটা খুঁটি চার চার বাই তিন।
খুঁটির সাইজটা কেমন? ওকে, তো আমরা এখন বাইরে গিয়ে এটারও প্রাইসটা বলি। জসিম ভাই, এতক্ষণ আমরা সিঙ্গেল যে ঘরটা আছে সেটা দেখলাম, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ এই ঘরটার প্রাইস পড়বে প্রায় চার লক্ষ ষাট হাজার টাকা। বর্তমান বাজার যদি সামনেই করতে যায় আর বেশি হয় তবে আমি দাম অনেকটা ছাড় দিয়ে চার লক্ষ ষাট হাজার টাকা। সেম ঘর যদি কেউ মিক্স কাঠ নিতে চান তাহলে দুই লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে।
অনেকেই ভিডিওতে কমেন্ট করে যে আপনার ঘরের নাকি আপনি প্রাইস বেশি চান, তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন আজকে।
হ্যাঁ আসলে এটা আসলেই প্রত্যক্ষ বুঝতে পারে প্রতিটা কাস্টমারই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার অনেক সেল, আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনেক সেল। আমি ভেজাল কিছুটা পছন্দ করি না, মান দেখতে হবে।
দাম না দেখে মান দেখতে হবে, তাই তো?
হ্যাঁ আমি এই কথাটা অনেক এই বলছি যে আপনি বসুন্ধরার কোয়ালিটি আর গুলিস্তানের কোয়ালিটি এক হবে না, কখনই না, কখনই হয় না।
আচ্ছা, ভালো বলেছেন কিন্তু অবশ্যই।
বসুন্ধরাতে যে যেটা কিনতে পাবেন, এলিফেন্ট রোড যেটা পাবেন, এটা কিন্তু আপনি গুলিস্তান পাবেন না।
তো আমরা এই ঘরটা দেখলাম, এখন সিঙ্গেল আরো একটি ঘর আছে সেটা আমরা দেখাই। এই খোলাতে আপনি সিঙ্গেল ঘরগুলো বেশি তৈরি করেন,
হ্যাঁ, এটা সিঙ্গেল ঘরে বেশি তৈরি করি এই খোলাতে। তো এটা সেম কোয়ালিটির ঘর, এটাও চার রুমের ঘর, এটা আইতে এসা বন্ধ ঘর।
তো এইটা কি টাইপের ঘর ভাই? এটা আমরা একটু আগে দেখলাম।
হ্যাঁ, দামের দিক তো এইটা এটা পড়বে চার লাখ চল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা কম।
দামের দিক থেকেও কি সেম ভাই? এটা কি একটু কম হয়?
হ্যাঁ, বিশ হাজার টাকা কম হবে।
তো যেহেতু একবারে সেম, তার মানে আমরা হচ্ছে ভিতরে গিয়ে আর দেখালাম না, কিন্তু কোয়ালিটিতে একটু তারতম্য, সেক্ষেত্রে বিশ হাজার টাকা কম।
হ্যাঁ, বিশ হাজার টাকা কম। হ্যাঁ,
তো এখন আমরা আপনার মেইন খোলায় চলে যাব, কলাবান কাঠপট্টিতে।
ইনশাআল্লাহ।
তো জসিম ভাই, এখন আমরা চলে আসলাম আপনার ঘোড়দৌড় বাজারের যে কাঠপট্টি সেই খোলাতে।
কল হ্যাঁ, কলাবাগান কাঠপট্টিতে
ওকে, তো এইখানে কিন্তু অনেক ঘরের কাজ চলছে, মেইনলি কিন্তু আসলে অনেক ঘর কিন্তু ডেলিভারি দিয়েছেন ইদানিং।
আসলে প্রতিদিনই ডেলিভারি হচ্ছে ইনশাআল্লাহ।
এইখানে এটা কি ঘরের কাজ করছেন ভাই?
এটা আপনার আড়াইতলা সিস্টেমের ঘর, তিন দিকে ঝুল বারান্দা, এটার কাজ চলতেছে। তিন সাইডে ঝুল বারান্দা হবে, সামনে বারান্দা এবং উপরে তিন সাইডে ঝুল বারান্দা, আড়াইতলা সিস্টেমের।
মানে তিন দিকে ঝুল বারান্দার ঘরগুলো কিন্তু অনেকেই চায়, তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ, এটা আমার আগের ভিডিওতে অনেকে দেখানো হয়েছে, তো ওই ঘরগুলোই সেল হয়ে গেছে, নতুন করে এটা কাজ চলতেছে ইনশাআল্লাহ।
এই ভিডিওতে আমরা একটু ধারণা দিচ্ছি, কিন্তু এই ঘর নিয়ে কিন্তু পরিপূর্ণ ভিডিও এর পর আবার আসবে কমপ্লিট হওয়ার পর।
অবশ্যই দেখাবো এটা, অবশ্যই।
এমনিতে এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে তৈরি হচ্ছে, একত্রিশ ফিট বাই একুশ ফিট।
সাইজ কেমন এটার? তো এমনিতে এই ঘরের আনুমানিক দাম কেমন নির্ধারণ করেছেন আপনি?
হ্যাঁ, এই ঘরটার দাম পড়বে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। সেক্ষেত্রে সবাইকে বলবো যে ঘর এখনো কমপ্লিট না, কমপ্লিট হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কেন আঠারো লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা না, এটা তো আমি একেবারে আক্স প্রাইজে কথা বলতেছি। এই ঘরগুলাই আপনার বাইশ তেইশ লাখ টাকার প্রাইজের ঘর একেবারেই করে, কারণ আপনি তো জানেনই।
একবারে ছেড়ে দিয়ে বললেন।
হ্যাঁ, ছেড়ে দিয়ে কথা, কারণ এখন কাজ চলতেছে, একটা ফার্স্ট টাইম আপনাকে এই ভিডিওটা করতেছি, এই জন্য আমি একেবারে বিশেষ ছাড় দিয়ে প্রাইসটা বলা হয়েছে।
ওকে, তো সেক্ষেত্রে এটা আমরা ধারণা দিলাম। এছাড়াও তো এখানে অনেক ঘরের কাজ চলছে এখন ভাই, না?
হ্যাঁ, অনেক ঘরের কাজ চলতেছে, প্রতিনিয়তই কাজ চলে।
এটা কি অর্ডারি ঘরের কাজ?
হ্যাঁ, এটা অর্ডারি ঘরের কাজ চলতেছে, একটা সিঙ্গেল ঘরের কাজ চলতেছে। এটা একতলা সিস্টেমের ঘর, এই ঘরটাও ইনশাল্লাহ আজকে সেল করে ফেলেছি।
আচ্ছা, কিন্তু কেউ চাইলে এই ডিজাইনের ঘর তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই এটা করা যাবে।
তো এইটা হচ্ছে সাইজ কেমন ঘরের?
পনেরো হাত বাই আট হাত, অনেকে ফিটের মাপে বোঝে না, এই জন্য হাত বলতেছি। পনেরো হাত বাই আট হাত, আর ফিট বলতে গেলে তেইশ ফিট বাই বারো ফিট।
তো এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, আর এই ঘরের ভিতরে কিন্তু দুইটা রুম ইজিলি নিচে করা যাবে,
সম্পূর্ণ লোহা কাঠ ফ্লোর করে কাঠের, দুইটা রুমে, এটা দুই রুমের ঘর, উপরে স্টোর রুমের জায়গা, হ্যাঁ থাকা যাবে।
আর উপরে স্টোর রুমের জায়গা, সেক্ষেত্রে কি মই নিতে পারবে চাইলে।
এটা চাইলে মই দিয়ে দেওয়া যাবে।
ওকে, এটার প্রাইসটা ভাই কেমন নির্ধারণ করেছেন?
এটার প্রাইসটা হবে লোহা কাঠ দিয়ে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আর মিক্স কাঠটা যদি নেয় তাহলে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে।
সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা কমে যায়, কিন্তু ফুললি লোহা কাঠের নিলে সবচেয়ে ভালো হয়।
অনেক কম, মিক্স কাঠ হলে দুই লাখ বিশ হাজার টাকা পড়বে, ফুলি লোহা কাঠ তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
আর এইটাই তো আপনার সবচেয়ে আকর্ষণীয় ঘর, আমরা একটু আগে আপনার মালির অঙ্কের খোলাতেও দেখলাম।
হ্যাঁ, আমার একটু আগে দেখানো হয়েছে বালির অঙ্ক, এটা আপনার উপরে রুম করা, দোতলায় উঠলে বুঝতে পারবেন রুম করা, পুরো সিলিং তৈরি করা, বারান্দায় ভিতরে রুম করা, সবকিছুতে রুম তৈরি করা।
তার মানে কি ছয় রুমের ঘর এটা?
ছয় রুমের ঘর এটা।
আচ্ছা, এটা ছয় রুম করা আছে অলরেডি।
হ্যাঁ না, পাঁচ রুম অলরেডি করা আছে, বারান্দাটা বাদে পাঁচ রুম অলরেডি করা আছে।
আর এটা হচ্ছে এমনিতে লোহা কাঠের। আর টিন প্লেন শিট কেমন এটা?
এটা অনেক মোটা, এটা আবুল খায়ের টিন, চল্লিশ মিলি বাই বিয়াল্লিশ মিলি।
নকশা তো অনেক সুন্দর করেছেন বডিতে।
প্রতিটা ঘরেই আমার কারুকার্য সুন্দর করে করে থাকি, দেখার মতো নকশা হয়।
আচ্ছা, তো চলুন আমরা একটু এই ঘরের ভিতরে যাই। তো ভাই আমরা এই ঘরে চলে আসলাম, বারান্দায় মূলত পার্টিশনটা বাকি আছে এখন।
হ্যাঁ, বারান্দায় শুধু পার্টিশনটা বাকি আছে, ভিতরে সম্পূর্ণ পার্টিশন করা আছে, ভিতরে দোতলায় নিচতলায় পার্টিশন তৈরি করা, শুধু বারান্দাটা পার্টিশনটা বাকি আছে।
এটাকে পাঁচ রুম অবস্থায় সেল করবেন,
অবশ্যই পাঁচ রুম অবস্থায় সেল করবো, যদি কেউ বারান্দা পার্টিশন নিতে চায় তাহলে করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে এক্সট্রা কিন্তু খরচ দিতে হবে নাকি?
হ্যাঁ, দশ হাজার টাকা প্লাস হবে।
ওকে, এই যে পাটাতনটা হচ্ছে লোহা কাঠের, আর এই যে খুঁটিগুলা লোহা কাঠের না ভাই?
লোহা কাঠের, হ্যাঁ সম্পূর্ণ লোহা কাঠের।
মানে কি কাঠের পাটাতন কি বলেন ভাই?
এটা লোহা কাঠের পাটাতন, নিচে উপরে সব লোহা কাঠ, উপরে নিচে দোনোটাই লোহা কাঠ।
উপরে নিচে দুই দিকে লোহা কাঠ।
হ্যাঁ, সিলিংটা করেই কাটে, তিন নাম্বার সিলিংটা করেই কাটে,
আর এই যে কাঠটা আছে দ্বিতীয় তলার ডিজাইনটা মানে কালারটাই কিন্তু অন্যরকম।
সব লোহা কাঠ, এটা সম্পূর্ণ লোহা কাঠের। হ্যাঁ, এটা পাপল হাট, এটা নাইজেরিয়া। পাপল হাটের দাম বেশি, এটা সেম বার্মার মতো। কাঠটা শুধু আমার থাকার ঘরের জন্য আমি ব্যবহার করছি, বাকি যেই কাঠগুলো রয়ে গেছে আমি এই এই ঘরে দিয়ে দিছি। আর আমার সব
ওকে, আর এখানে একটি স্ট্যান্ডার্ড সাইজের রুম দেওয়া।
হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজের রুম করা।
তো আমরা একটু এই দুই দিকে হাতল দেওয়া ডুপ্লেক্স সিঁড়িটা দিয়ে উপরের তলা যাবো এখন।
হ্যাঁ, এটা প্রতিটা ইয়ে আমার ডুপ্লেক্স সিঁড়িতে দুই দিকে হাতল থাকে।
তো আমরা এখান দিয়ে উপর তলা চলে আসলাম। তো এই যে উপরের যে একবারে টপ সিলিংটা আছে এটা হচ্ছে কড়ই কাঠের,
এটা শুধু করে কাটে, টপ সিলিংটা শুধু করে কাটে, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
অনেকটা ঝুল বারান্দার ঘরের মতো করেছেন, হাইটটা শুধুমাত্র একটু কম।
হ্যাঁ, একটু কম। এটা দেখেন উপরে রুম করা।
আর এই যে দেখুন, মানে এখানে কিন্তু খাট বিছিয়ে জানালা খুলে কিন্তু বাইরে সুন্দর দৃশ্য দেখতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই,
তো চলুন বাইরে গিয়ে এটার প্রাইসটাও বলি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা নিচের ফ্লোর উপরে ফ্লোর লোহা কাঠের, তিন নম্বর সিলিং শুধু করেই কাঠের। এটা তিন ফ্লোরের ঘর, যদি নিচের ফ্লোর না নেয় তাহলে আট লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে, এক লাখ টাকা কমে যাবে।
সেক্ষেত্রে কিন্তু এক লক্ষ টাকা কমে যায়।
হ্যাঁ
আর একবার কম বাজেটে একটি ঘর না ভাই আপনার এই খোলাতে বর্তমানে
হ্যাঁ, এটা কম বাজেটের ঘর, একেবারে কম বাজেটের, সম্পূর্ণ লোহা কাঠের ফ্লোর বাদে। এটা সোয়াতলা সিস্টেমের ঘর, ফ্লোরটা বাদে সম্পূর্ণ লোহা কাঠ,
বাজেট কম কিন্তু তারপরও লোহা কাঠের কিন্তু।
লোহা কাঠের। হ্যাঁ,
আর অবশ্যই উপরে কিন্তু আবার সবুজ রঙের টিন দেওয়া, এটাই অনেকে হচ্ছে লাল বাদে অন্য কালার চায় তাদের জন্য।
সবুজ রঙের টিন দেওয়া, কালার চাই সেই ক্ষেত্রে এটা।
তো এই ঘরের সাইজটা কেমন এমনিতে ভাই?
এটা তেইশ বাই বারো, তেইশ ফিট বারো ফিট, সোয়াতলা ঘর। হ্যাঁ, সোয়াতলা ঘর।
সোয়াতলা ঘর। আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইস পড়বে তিন লক্ষ বিশ হাজার টাকা প্রাইস পড়বে। ফ্লোর যদি না নেয় তাহলে দুই লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস পড়বে।
কেউ যদি মিক্স কাঠ দিয়ে নেয়?
মিক্সার দিলে দুই লাখ বিশ হাজার টাকা প্রাইস।
ওকে, তো আপনার খোলাতে যে ঘরগুলো ছিল আসলে কিছু দেখানোর চেষ্টা করলাম, ম্যাক্সিমাম ঘর কিন্তু আপনারা সেল করে ফেলেছেন অলরেডি।
সেল করেছি আর কাজ চলতেছে, অর্ডার দিয়ে রেডি করা।
এই পাশ কিন্তু খালি একবারে।
হ্যাঁ,
আর আপনার বাসায় যে আপনার থাকার ঘর সেটা আমরা দেখালাম, যাতে করে কেউ এই টাইপের ঘর অর্ডার দিয়ে নিতে পারে।
নিতে পারে। হ্যাঁ, কেউ যদি বলে ফ্লোর পাকা কিভাবে করে, আমি এই জন্য আমার ঘরটা দেখানো উদ্দেশ্য এটা, তো ওইভাবে ফ্লোর পাকা করা যাবে, খুব সুন্দরভাবে করে নিতে পারবে।
ওকে, তো আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকলো, যাতে করে সবাই যোগাযোগ করতে পারে। এত কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।